কি করো যারা বাবা? জার্মানি নিয়ে কি করতেছো?
এই যে টমেটো দিয়ে করতেছি,
তোমরা আমার রেখে টমেটো খাইতেছো, কি বানাইতেছো টমেটো দিয়ে? দেখ বাবা মেয়ে চুপি চুপি এইখানে এসে কি করতেছে।
টমেটো দিয়ে হচ্ছে, এই যে টমেটো দিয়ে হচ্ছে আমরা আজকে একটা স্পেশাল রান্না করব।
কি রান্না করবা?
তো দেখা গেছে টমেটো দিয়ে চাটনির মতো, পরে উপরে ডিম দিয়ে দিব।
তাই তুমি তো আমার কিছু বলো না, আমি তো তরকারি রান্না করে রাখছি, এখন আবার এগুলা নিছো, এই ধনিয়া পাতা দিয়ে এগুলাই করবা।
একটা এই যে হচ্ছে সবুজ ধনে পাতা টাটকা টাটকা, আর এ হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ।
মাম্মা, আম্মু, এই যে তুমি আম্মুরে ছাড়া ছাড়া খাইতেছো একা একা, আম্মুরে তো দিবার না। মাম্মা না, আমি খাবো না, আমি রাগ করছি তোমার সাথে। দেখেন গাইস, মানে বাবা যদি যেদিন বাসায় থাকবে সেদিন মাকে ভুলে যায়, ঠিক আছে? আর যখন বাবা অফিসে চলে যায় তখন মাকে লাগে। এটাই হচ্ছে মানে ছেলে মেয়েদের কি বলবো কাজ।
এটাই হচ্ছে কি ছেলে মেয়েদের কাজ। আর তোমার কাজ কি?
আমার আর কাজ কি, আমি তো এতিম মানুষ, আমার বাবাও নাই মা নাই।
তোমার তো আল্লাহ আছে, তাই না?
হ্যাঁ, আমার আল্লাহ আছে। আমি ভাবছি কি জানো, তোমরা এইখানে আসছো না, আমি ভাবছি কি খাবার নিতে আসছো। আমি রান্না করছি, রান্না করে গোসল করতে গেছি, আমি ভাবছি যে তোমরা খাবার খেতে নিতে আসছো, তো এই জন্য আমি আসলাম।
না,
আইসা দেখি তোমাদের এই অবস্থা। এখন এগুলো আবার কখন রান্না করবা, কখন খাইবা? তরকারি তো ছিল, ওগুলা খাও।
এই তরকারি তো সব সময় একভাবে ভালো লাগে না এখন।
টমেটোগুলো তো বেশ সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
চাশনি করো, আবার ডিম দিবা কেন? ডিম দিলে না ভাল লাগে না।
Tometoocasni করবো।
হ্যাঁ, শুধু চাশনি করো।
আচ্ছা, চাশনির মতোই তো, উপরে খালি দুটা ডিম, মানে দুই পিস করে দেয়া দিব, যাতে করে ওটা দিয়ে মিক্স করে ভাতের সাথে খাওয়ার মতো।
আচ্ছা, আমার রাঁধুনি স্যার, না না রান্নার স্যার। গাইজ আমার রান্নার স্যার এটা। তো যেদিন যেদিন বাসা থাকে সেদিন হচ্ছে আমাকে রান্না বান্না করে খাওয়ায়। তো আজকে আমি রান্না করে ফেলছি অলরেডি, তো এখন আবার আসছি একটু মানে রান্না কি বলে চাশনি রান্না করতে। ফ্রিজে খালি ছিল তো ফ্রিজে, ওগুলো দিতা।
না, একটা পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়েই এটা, একটা পেঁয়াজ দিয়েই শুরু করি, ওটা দিয়ে আবার অন্য সময়।
ও আচ্ছা, যা আমার এই চোখ জ্বালা করবে কিন্তু মাম্মা। তো গাইস এখন হচ্ছে আমার হাজবেন্ড রান্না করতেছে, এখানে সব কিছু কেটে কুটে নিচ্ছে, আর এখানে হচ্ছে কড়াই বসিয়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো এখন কি লাল লাল করে নিবা।
হুম,
যাক, আজকে তুমি রান্না করো, তাহলে আমার ছুটি, আমি বসে বসে খাবো।
এই
এর থেকে আর কি লাগে বলো, আর কিছু লাগে?
হুম,
রান্না করো, মাঝে মাঝে রান্না করে খাওয়া। তো এবার কি করবো, টমেটোগুলো দিয়ে দিবা?
হুম।
দিয়ে দাও, দেখি আজকে তোমার হাতের রান্না খেয়ে কেমন মজা হয়। প্রতিদিন তো আমি রান্না করে খাওয়াই না, বলো লবণ কমাইছে, মরিচ কমাইছে। তো গাইস আজকে দেখি কেমন টেস্ট টেস্ট হয়, কি বলেন রান্নার স্যার?
হ্যাঁ,
তো টমেটোর সাথে চলে গেছে কি লবণ।
লবণ, লবণ দিয়ে দিলাম।
আমরা একটু মজা মজা করে ভিডিও করি, রান্না করি। তো হলুদ মরিচ দিবা না, কাঁচা মরিচ দিছো?
হুম।
আচ্ছা চলো আমরা বাইরের কান্ট্রির মতো এরকমই খেয়ে ফেলি। এখন সালাদ সালাদ মনে হইতেছে জানো।
হ্যাঁ,
আগে না এরকম অনেক সুন্দর সুন্দর টমেটো পাওয়া যেত জানো, মানে চুলায় দিলেই গলে যেত, আর ওই টমেটোগুলোর চাশনিটা খেতে খুবই ভালো লাগতো। তো গাইস টমেটোগুলো একটু তেলের মধ্যে ভেজে নিছে, এখন একটু সামান্য হলুদ আর কি দিয়ে দিবা, সামান্য মরিচ।
হালকা একটু মরিচের গুঁড়ো।
ও আচ্ছা, লাল মরিচের গুঁড়া পড়ে যাবে এখন। এই তো বাহ, খাবারটা কিন্তু ইউনিকই হইতাছে, মজা মজা। দাও লাড়া ছাড়া, চিনি ছাড়া।
লাড়া ছাড়া চিনি ছাড়া নাকি?
হ্যাঁ, আর আজকে জামাইয়ের হাতে গাইস রান্না বান্না খাইতে হইলে তো একটু মানে কি বলবো, একটু উৎসাহ দিতে হয় তাই না, যেহেতু কষ্ট করে শীতের মধ্যে রান্না বান্না করতেছে। আমি রান্নার পরেও সে রান্না করতে আসছে, মানে আজকে দেখাবে আমি আজকে খাওয়াবো তোমাকে টমেটো চচ্চড়ি।
হ্যাঁ, খাইতেছো তো চট করে হয়ে গেল সব, তাই না?
যারা বাবা, আমরা আজকে মজা মজা কি খাবো, কবুতর রান্না করে খাবো গাইস।
হুম। মজা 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 খাবো।
সেই Vlog আসবে ইনশাআল্লাহ সামনে।
কোথায় উনি? আর তার মা মা যেন।
তো গাইস টমেটোর চাটনিটার মধ্যে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিছি, আর সাথে একটা সিদ্ধ ডিম ছিল সেটাও দিয়ে দিছি। তো এবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আর একটু ভালো করে কষা কষা করে একদম পানিটা শুকিয়ে গেলেই তুলে ফেলবো। তো অনেক সুন্দর একটা কালার চলে আসছে আর অনেক সুন্দর ঘ্রাণও বেরোইছে, মজাদার। তো শীতকালে হচ্ছে এরকম টমেটোর চাটনি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।